আমি রেডি হয়ে এসেছি এবারে আমি আপনার লাইনে যাচ্ছি ঠিক আছে আপনি দিয়ে দিন আমি আমি টিকিট ডাউন হয়ে আর ওটা এটা না গেল আমি আর সিআর এর লাভ এটা দেখো আমি দিচ্ছি আপনাকে আমি আনন্দ বাজার অনলাইন দামদনি কান্ড দেখো ইন্ডিয়া টুডে

আপনাকে বলি এই বিল আনার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে জনমত পশ্চিমবাংলায় গত নয় আগস্ট সরকারি হসপিটালে ডিউটিতে ডেকে নিয়েছে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে আমাদের বোন চিকিৎসককে শারীরিক নির্যাতন করে যে বিভাক্ত ভাবে খুন করা হয়েছে সরকারি জায়গায় সরকারের কাস্টডিতে তার বিরুদ্ধে দলম বর্ণ বিশেষে বাংলা রাস্তায় ভারতবর্ষ নিন্দা জানাচ্ছে দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে আন্তর্জাতিক শিল্পীরা গান মেনেছেন আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা তাদের সংগঠন নিন্দা প্রকাশ করে বিবৃতি দিচ্ছে এ লজ্জা রাখার জায়গা নেই এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার সরকার এই বিপুল জনবিক্ষোভ গণরস ঘৃণা ক্রোধ উই ওয়ান জাস্টিস জাস্টিস ফর আর্জিকার এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি বসে আছে তাদের দুটো দাবি একটা হল সিপি কলকাতার পদত্যাগ পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ড এসে নিয়ে যান ওইটুকু করা যায় না সিপি পাঁচ হাজার পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না এই অধ্যক্ষ কেন সংখ্যা আরে এই সংখ্যা তো বাবু ছিল বলতেন উই আর টুর থার্টি ফাইভ দেওয়া থার্টি থার্টির মধ্যে আমিও ছিলাম দু হাজার ছয় সব ভেঙে চুরে দশ হাজার গেছে জনতন্ত্র বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না শেষ কথা বলে জনগণ তাই সংবিধানে লেখা আছে ফর দ্য পিপল বাই দা পিপল অফ দ্য পিপল বিএনপি সেটা দাবি ছিল বিএনপি সেটা কিছু প্রতিবাদ নাই বিএনপি শিশু এবং মহিলাদের জন্য দাবি ছিল ভারত সরকার माननीय মুখ্যমন্ত্রী দের চিঠি লিখেছিলেন আমাদের এই রাজ্যের माननीय মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তর দিয়েছেন আবার আলাদা করে চিঠি দিয়েছিলেন সেখানে তো এই আক্রোশ ছিল না সেই আক্রোশ তো ছিল না আঠারোশো ষাটের ভারতীয় দণ্ডবিধি দু হাজার তেইশের অধ্যায় পাঁচ বিএনএফ এর মূল অধ্যায় তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে কে বলেছে ডেথ পেনাল্টি নেই আগের আইনও ছিল এ আইনেও আছে নির্ভয়ার চারজন অ্যাটেন্স কে ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার আমাদের রাজ্যে ধনঞ্জয় ডেথ পেনাল্টি হয়নি নতুন কি নতুন কিছু নয় আন্দোলন থামাও সরকার বাঁচাও দৃষ্টি ঘোরাও এর বাইরে আর কিছু নেই দিস ইজ অ্যাকচুয়াল মোটো এম এন্ড অবজেক্ট অফ দি স্টেট গভর্নমেন্ট আপনাকে যখন বলা হল পাঁচ লাখ কোর্ট দেশে সাতশো বাহান্ন চালু হলো চারশো নয় আপনাকে দেওয়া হলো একশো তেইশ কুড়িটা এক্সক্লুসিভ করেননি কেন করেননি কেন করেননি আপনার নির্ভয়া ফান্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত তিনশো বিরানব্বই দশমিক সাত তিন কেন আপনার পারফরমেন্স বিচার হবে না এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল ভারতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন দার্জিলিং দু হাজার ষোলো ডিসেম্বর মাস কাশিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী দু হাজার বাইশ ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পরে থাকতে দেখা যায় তেইশ সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খৈবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী তেইশের আগস্ট মাস শিলিগুড়ির মাতৃধারা নাবালিকা স্কুল ছাত্রী জলপাইগুড়ি দু হাজার ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ি গোশালাতে দু হাজার বাইশ জলপাইগুড়ি নাবালিকা ধর্ষণ দু হাজার চব্বিশ জলপাইগুড়িতে সিবিআই নেয়নি কিছু করতে পারছেন আপনি একটা মামলা সিবিআই নেয়নি আলিপুরদুয়ার তেরো সালে সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন তেইশে আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয় এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে গোটা রাজ্য পথটা যদি লাগে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে হবে না একটা তো পাইনি হিসাব আপনি দেখুন আপনার একুশের পারে রামপুর হাটের বক্তই সাতজন মুসলিম মহিলাকে কালিয়াগঞ্জ ময়নাগুলি সন্ধ্যা কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিভক্ত করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন সিবিআই হয়নি পুলিশ কথা একটু আগে বলছিলাম এক শাশ্বত গোপাল মুখার্জি দুই সুমীর চ্যাটার্জী তিন শিলাদিত্য সাঙ্গাল, চার সঞ্জীবন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর

রেপো হয় শিউরির ধর্ষণ কাণ্ড বাচ্চা ছেলেরা একটু আত্ম আমাকে বলিস আপনি আপনি যে রেফার করছেন যেগুলো আমি আপনাকে বলি আমি রেডি হয়ে এসেছি আমি রেডি হয়ে এসেছি এবারে আমি আপনার লাইনে যাচ্ছি ঠিক আছে আপনি দিয়ে দিন আমি আমি টিকিট দাও না ওয়ার এটা না গেল আমি ওয়ার প্রেগন্যান্ট আর সিআরএ লাভ এটা দেখো আমি দিচ্ছি আপনাকে আদিলন আনন্দ বাজার অনলাইন রামদুনি কান্ড দেখুন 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 এই সব সে যাবে না পেপার স্টেটমেন্ট শরীর থাকলে খারাপ হবে ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা এই সব স্টেটমেন্ট যাবে না দেখো দেট ইস নটিসিটি অফ দি স্টেটমেন্ট দি স্টেটমেন্ট উইল নট গো অফ ইন্ডিয়া উই হ্যাভ সিন হোয়াটসঅ্যাপ মেসেজেস দেয়ার ওয়াজ এ লাভ অ্যাফার মমতা ব্যানার্জি ডাউন প্লেস আলিয়া বন কেস বাট দিস ইজ নট আওয়ার ফার্স্ট টাইম नेशनल इंडिया टुडे इंडिया टुडे गो वेस्ट बेंगल सीएम अनाउंसिंग मॉनिटरिंग इंडिया टुडे इंडिया टुडे इंडिया टुडे प्लीज प्लीज सीट इज ऑथेंटिसिटी ऑफ दिवट पेपर कटिंग इंडिया কিছু যাবে না মমতা আপনি আপনি দিয়ে দিচ্ছেন আপনাকে আপনি দিয়ে দিয়ে আমি সব দিয়ে দিচ্ছি সব দিয়ে দিচ্ছে এই পেপার যাবে না কিছু

মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি এই অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি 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 আপনাকে পড়ে দিচ্ছি আমি আমি আমার ভাষণ আপনাকে ডিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ডমেন্ট আমি ভাষণে আমি এটাকে পড়ছি ভাষণে পড়ার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব

বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক অর্থ প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে শাস্তির বিধান রাখা হোক সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যাপী রেখে সাক্ষ্যদানের দিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া 30 দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোক প্রস্তাব করেছেন আর জি করে আপনাদের এই বিল আরেকটা আর্জি কর হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক না বিশ্ববাসিন দফা 1